সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে বা যারা আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি সাইফুর রহমান। দর্শক, আজকে আমরা স্বপ্নের কৃষি টিভি টিম চলে এসেছি সিলেটের জকিগঞ্জ উপজেলার শাহগলী হাটে। তো দর্শক, এদিকটা বন্যা কবলিত এলাকা, আপনারা জানেন যে এদিকে অনেক বাড়িঘর তলিয়ে গেছিল বন্যায়। তো এই পরিস্থিতিতে খামারিরা কেমন আছেন বা এই হাটে ব্যবসায়ীরা খামারিরা কীরকম গরুর দরদাম চাচ্ছেন সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক, শুরু করা যাক। আচ্ছা আঙ্কেল, আজকে হাটে কয়টি গরু নিয়ে আসছেন?
গরু আইছেন তো 15-20টা, 20টা।
আচ্ছা, আপনি কি ব্যবসায়ী? এই 20টা নাকি আপনার গরু? আচ্ছা, প্রথমে একটা গরুর দরদাম জানবো। এই গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এই গরুটা চাইছি আর 1,60,000।
আচ্ছা, এটা কয় দাঁতের গরু?
দু সাইড জাতের গরু।
দরদাম কত হচ্ছে?
দরদাম 120-30 হচ্ছে।
বুঝতে পারছি। কত হলে বিক্রি করে দেবেন?
150 হইলে বিক্রি করব।
আচ্ছা, এই যে এইদিকে একটু দেখবো আমরা, আসেন। এই যে লাল কালারের গরুটা আপনি কত দাম চাচ্ছেন?
আর গরুটা 150 দাম চাইছি।
কয় দাঁতের এই গরুটি?
দুই দাঁত।
দুই দাঁতে। আচ্ছা, বাজারের কি অবস্থা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
বাজার ভালো হবে।
ভালো। আচ্ছা, এই যে বন্যার সময়ে আপনারা গরুগুলাকে কিভাবে রাখছেন বা কতদিন আপনি পালন করে এই গরুগুলা বিক্রি করছেন?
আমি পালন করি না, আমরা নগদ আনা নগদ বেচা।
এক হাট থেকে অন্য হাটে নিয়ে বিক্রি করেন?
আমরা ও হাটে আর কোনো হাটে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরাও চাই যেন আপনার গরুগুলা বিক্রি হোক। আজকে হাটে কয়টি গরু নিয়ে আসছেন?
আজকে হাটে 6টা গরু নিয়ে আসছি, 3টা বিক্রি করছি।
দুই একটা কি বিক্রি হয়েছে? তিনটি বিক্রি করেছেন। কত টাকা বিক্রি করলেন তিনটি?
3টি বিক্রি হয়েছে 2,80,000।
2,80,000 টাকা। আচ্ছা, এই দুইটা কি বাকি রয়েছে?
এই দুইটা বাকি রয়েছে।
আচ্ছা, এই প্রথমে যেই গরুটা আছে এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা আমি 110 দাম চাইতেছি,
1,10,000 দাম চাচ্ছেন।
আর ওগু 100।
এইটা 1 লক্ষ দাম চাচ্ছেন। আচ্ছা, এটা বয়স কত হবে?
বয়স
কয় দাঁতের হবে এই গরুটি?
এইটা 60 দাঁতের, এইটা 2 দাঁতের।
দুই দাঁতে। আর লোকে কত দরদাম করতেছে?
লোকে 70, 75, 80 পর্যন্ত দাম করতেছে।
আচ্ছা, আমরা জানি তো এই এলাকায় পানি বন্যা কবলিত এলাকা, তো আপনারা এই বন্যার সময় গরুগুলোকে খাবার দাবার কি দিচ্ছেন?
সবগুলা দিতেছি, কিনিয়া দিতেছি। হ্যাঁ, কিনিয়া।
কিনিয়া খাবার দাবার দিচ্ছেন। আচ্ছা, বাজারের পরিস্থিতি আপনার কাছে কেমন মনে হচ্ছে?
বাজারের পরিস্থিতি ভালো নয়, ভালো নয়।
ভালো না। কেন কেন এটা
খরিদ্দারে খরিদ করে না, খালি বলতেছে যে লাস্টের দিন কিনবো।
বুঝতে পারছি, ক্রেতা লাস্টের দিন কিনবে,
আর আমাদের ভিতরে ইয়া আছে যে লাস্টের দিন কি হইব কি না হইব।
বুঝতে পারছি। সংখ্যা আপনার মধ্যে কাজ করে। আচ্ছা, আমরা আশা করি আপনার গরুগুলা বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। আঙ্কেল, আজকে কয়টি গরু নিয়ে আসছেন?
একটি।
একটি গরু। আপনি কি ব্যবসায়ী নাকি বাড়ি পালিত গরু নিয়ে আসছেন?
জি। জি না, পালিতে গরু আমার।
আচ্ছা, এই গরুটা নাকি?
জি।
আচ্ছা, এই গরুটা কয় দাঁতের হবে?
এইটা দুই দাঁতের।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই গরুটি?
এই গরুটার দাম তো আমি 110 চাইছি।
কত হলে বিক্রি করে দেবেন?
আমি 105 পাইলে বিক্রি করিয়ে ফেলব।
আর লোকে কত বলে?
লোকে 95, 100,
95 বলতেছে।
100।
আচ্ছা, এটা কত মাংস কতটুকু হবে আনুমানিক?
এইটা আমি বলতে পারবো না, এইটার কোনো কাছে গেছে কাছে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, আমরাও চাই যেন আপনার গরুটা বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
আপনি কি ব্যবসায়ী নাকি বাড়ি পালিত গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, ব্যবসায়ী।
ব্যবসায়ী। আচ্ছা, প্রত্যেক দিন কি প্রতি বাজার দিন কি আপনি এই হাটে গরু নিয়ে আসেন নাকি?
আসি আসি।
আচ্ছা, আজকে দুইটা গরু নিয়ে আসছেন, এই দুইটা নাকি?
এই দুটা, এই দুটা।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
আমি একটা চাইছি 62 আর হগু 65।
62,000 চাচ্ছেন, আর ওইটা 65,000 চাচ্ছেন।
65, 65।
আচ্ছা, এটা কয় দাঁতের হবে?
দুইটা দিচ্ছি।
দুই দাঁতের। মাংস আনুমানিক কতটুকু হতে পারে এই গরুতে?
70 কেজি, 75 কেজি।
আচ্ছা, কত হলে বিক্রি করে দেবেন এই গরুটি?
এগুলো তো কোনো নিশ্চয়তা নাই, যেখান যেখান আড়ঙ্গে দেখান বিকবো, এখান খোয়ার কোনো নিশ্চয়তা নাই, বুঝছেন?
বুঝতে পারছি।
বাজারে দেখান খায়।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আমরাও চাই যেন আপনার গরুগুলো বিক্রি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আপনি হাটে কয়টি গরু নিয়ে আসলেন?
8টা গরু আছে।
8টি গরু। দুই একটা কি বিক্রি হয়েছে?
না, এখন হয়েছে না।
আচ্ছা, এই 8টি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আমরা দুই একটা দরদাম জানবো। তো এই গরুটা বয়স কত হবে, কয় দাঁতের এই গরুটি?
এই গরুটা 6 দাঁতের গরুটা
আচ্ছা, কত দাম চাচ্ছেন 6 দাঁতের এই গরুটি?
75,000 টাকা চাইছি।
75,000 টাকা যাচ্ছেন। আর লোকে কত বলে?
লোকে 60-65 কর,
60-65 হাজার টাকা দাম হচ্ছে। আপনি কত হলে বিক্রি করে দেবেন?
70 হলে বিক্রি দিব।
আচ্ছা, এই যে বেশ সুন্দর কালার, কালো রঙের একটা গরু, এই গরুটার দাম কত চাচ্ছেন আপনি?
এটার দাম তো 80 চাই।
এটা বয়স কত হবে?
বয়স 60টা যাচ্ছে।
4 দাঁতে। আচ্ছা, মাংস আনুমানিক কতটুকু হতে পারে এই গরুটি?
মাংস তো 2.5 মন হইব।
2.5 মণ হবে। আর লোকে কত দরদাম করতেছে?
লোকে 65-70 যাবে।
আচ্ছা, প্রত্যেক বাজার দিন কি আপনি এই হাটে গরু নিয়ে আসেন?
হ্যাঁ, ওখানে আসে।
আচ্ছা, আমরা দর্শক যদি আপনাকে সাথে যোগাযোগ করতে চায়, আপনার নাম্বারটা একটু যদি বলতেন।
নাম্বার ফোন নম্বর বার করলে হয় না, বার করলে বাবা।
দর্শক, আঙ্কেলের নাম্বারটি হচ্ছে 01742464767। আবার বলছি 01742464767। আর আমরাও আশা করি আপনার গরুগুলা বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। আচ্ছা ভাই, আজকে হাটে কয়টি গরু নিয়ে আসলেন?
একটা।
আপনি কি ব্যবসায়ী নাকি বাড়ি পালিত গরু নিয়ে আসেন?
আমি পালিত করবি।
কেমন দিন এই গরুটি পালন করলেন বাড়িতে?
6 মাস।
6 মাস। আচ্ছা, এই গরুটার বয়স কত হবে, কয় দাঁতের এই গরুটি?
দুইটা।
দুই দাঁতের। দুই দাঁতের এই গরুটি আপনি কত টাকা দাম চাচ্ছেন?
1 লাখ টাকা।
1 লাখ টাকা চাচ্ছেন। লোকে কত দরদাম করতেছে?
কম কর।
আর কত হলে আপনি বিক্রি করে দেবেন?
80 90, 90 না হইলে বেচতাম না।
আচ্ছা, আমরাও চাই যেন আপনার গরুটা বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। ভাই, আজকে হাটে কয়টি গরু নিয়ে আসলেন?
60টা ভাই।
4টি গরু। আপনি কি বাড়ি পালিত গরু নাকি ব্যবসায়ী?
পাল্লা ভাই।
পালিত গরু নিয়ে আসছেন। আচ্ছা, এই গরুটা কয় দাঁতের গরুটি?
ওখানে
আমি সাইড দাঁত।
চার দাঁতের। চার দাঁতের এই গরুটি কত দাম চাচ্ছেন আপনি?
75 ভাই।
৭৫,০০০ টাকা।
জি।
আর লোকে কত দরদাম করতেছে?
লোকে খাও 65 করে, খাও 70 করে।
কেউ ৬৫, কেউ ৭০ বলতেছে। আপনি কত হলে বিক্রি করে দেবেন?
আমি 65 70।
৬৫ হলে বিক্রি, ৭০ হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এই যে সাদা রঙের একটি গরু, এই গরুটি আপনি কত দাম চাচ্ছেন?
70।
৭০,০০০ টাকা দাম চাচ্ছেন। আর লোকে কত দরদাম করে?
55 খাও 60 করে।
আর আপনি কত হলে বিক্রি করে দেবেন?
আমি 65 লেই।
আচ্ছা, এই গরুটি আপনি কেমন দিন লালন পালন করলেন বাড়িতে?
106 মাস।
৬ মাসের মতো আপনি লালন পালন করেছেন। তো এই গরুতে মাংস কতটুকু হতে পারে আনুমানিক?
জি।
এই গরুতে মাংস কতটুকু হতে পারে আনুমানিক?
মাংস এটা আইডিয়া নাই ভাই।
আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন শাহগলী হাটের চিত্র। তো দর্শক, এই হাটে আসার লোকেশন হচ্ছে সিলেট হুমায়ুন রশিদ চত্বর থেকে সরাসরি বাস যোগে আপনারা শাহগলী হাটে আসতে পারবেন। আর আমরা এই যারা যারা সাথে কথা বলেছিলাম ওনারা বলেছেন সরকারি নির্দেশনা মোতাবেক হাজারে ৭০ করে ৭০ টাকা করে রাখবেন। তো দর্শক, এই ছিল আজকের পর্ব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।